আসসালামু আলাইকুম। আমাদের এলাকার ধানগুলো মাত্র পাকা শুরু হইতেছে, এখনো সবগুলো বের হয় নাই, কিছু কিছু ধান এখনো বের হওয়ার বাকি রয়ে গেছে। পাকতে পাকতে আরো কিছুদিন সময় লেগে যাবে। অনেকদিন পর আসলাম দেখার জন্য ধানের কি অবস্থা। এবারের ফলন খুব খারাপ, কারণ পোকায় অনেক ক্ষতি করেছে। অনেকবার কীটনাশক দেওয়ার পরও পোকা যায় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা রিজিকে রেখেছেন তাই পাবো। এই দেখেন অবস্থা ক্ষেতের, মাঝখানে পোকা কেটে কি করেছে। এই দেখেন, এখানে ধান নেই বললেই চলে। আরো কিছুদিন সময় লাগবে। খুব খারাপ অবস্থা। এই ক্ষেতটা মানে একদম কেটে ফেলছিল পোকায়, এখন কি হবে আল্লাহ জানে। ধান খুব কম। দেখতেই পাচ্ছেন আপনারা ফলনের কি অবস্থা, জায়গায় জায়গায় একদম খেয়ে ফেলছে, খুবই খারাপ অবস্থায় আছে। এই ক্ষেতটার মধ্যে প্রায় তিনবার কীটনাশক দেওয়া হয়েছে। তিনবার কীটনাশক দেওয়ার পরেও একই অবস্থা, যায় না। যারা যারা আগে ধান লাগিয়েছিল তাদের ক্ষেত মোটামুটি ভালোই। এই দেখেন অনেক সুন্দর ধান হয়েছে, এটা প্রায় পেকেই গেছে মনে হচ্ছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।